হ্যালো এভরিওয়ান, চলে আসলাম একটা নতুন মিনি ভ্লগ নিয়ে। আজকে সন্ধ্যাবেলা রেডি হয়ে গেছি, রেডি হয়ে যাচ্ছিলাম জন্মদিন বাড়ি। বাড়ির কাছে একজনের জন্মদিন ছিল, তো সেখানেই যাচ্ছিলাম। তো বাড়ির কাছে বলেই তাড়াতাড়ি চলে এসেছি। আর এসে দেখছি এরা সবাই চলে এসেছে। একে তো দেখে মনে হচ্ছে ঘুম থেকে উঠলো। তো এই ঘরটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। আসলে যার জন্মদিন সে একটু বেশি লজ্জা পাচ্ছিল। তো দেখতেই পাবে এখন কার জন্মদিন আর কে আসছে। তো এটা ছিল গোপালদা, মানে মান্তুদার দাদা। তো সত্যি কথা বলতে ঘরটা সাজানো আমার বেশ ভালো লেগেছিলো। I think সবারই ভালো লেগেছিলো। আর এখানে ঘরটা সাজিয়েছিল পূজা আর গোপালদার বোন মিলে, মানে সুমিদি মিলে সাজিয়েছিল এরা সবাই। তো আমরা চলে এসেছি ফাইনালি, এখানে কেক কাটিং হচ্ছে। আর কেকটা ফ্রিজে রাখার জন্য এত শক্ত ছিল কেকটা, মানে কাটাই যাচ্ছিল না, দু হাত দিয়ে ধরে কাটছিল। তো ফাইনালি কেকটা ভীষণ ভালো ছিল। তো ফাইনালি কেক কাটিং হয়ে গেল আর লাইট জ্বালিয়ে দিল, সবাইকে কেক কাটানো হয়েছিল। দেখো একে ভূত বানিয়ে দিয়েছে ক্রিম মাখিয়ে। তো ফাইনালি গিফট পেয়েছিল, একটা গিফটটা খুলছিল, ভীষণ ভালো গিফট ছিল। একটা গেঞ্জি ছিল আর একটা কার্ড বানিয়েছিল যেটা খুব সুন্দর ছিল। তো ফাইনালি আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম।